গান্ধারের রাজকুমার শকুনি, বাইরে থেকে তাকে লোকে দেখত এক কুটিল ষড়যন্ত্রকারী মামা হিসেবে, কিন্তু কুরুক্ষেত্রের রণক্ষেত্র তৈরির পেছনে তার উদ্দেশ্য ছিল ব্যক্তিগত নয়, ছিল এক ভীষণ প্রতিহিংসা। প্রতিহিংসার শুরুটা ছিল অপমান দিয়ে। যখন কুরুকুলের অভিভাবক ভীষ্ম তার বোন গান্ধারীকে অন্ধ ধৃতরাষ্ট্রের সাথে বিয়ে দিতে বাধ্য করলেন, শকুনি সেই বৈবাহিক জোটকে দেখলেন গান্ধার রাজ্যের ওপর চাপানো এক চরম অপমান এবং বলিদান হিসেবে। সেই ক্ষোভ ছিল প্রাথমিক বীজ, কিন্তু সেই বীজ মহিরুহে পরিণত হল এক ভয়াবহ ঘটনার পর। ভীষ্ম শকুনি, তার বাবা রাজা সুবল এবং তার একশো ভাইকে বন্দী করলেন। তাদের বরাদ্দ ছিল প্রতিদিন মাত্র এক বাটি চাল। শকুনিকে নিজের চোখে দেখতে হল একে একে তার ভাই ও বাবার অনাহারে মৃত্যু। ধর্মের রক্ষকদের হাতে ঘটে যাওয়া এই সিস্টেমিক নৃশংসতা শকুনিকে বদলে দিল। পরিবারের শেষ ইচ্ছায় বেঁচে থাকা সদস্যরা নিজেদের সবটুকু খাবার তুলে দিলেন শকুনির মুখে, যাতে সে শুধু বেঁচে থাকে প্রতিশোধের জন্য। কথিত আছে, তার বাবা তার হাঁটু ভেঙে দিয়েছিলেন, যেন সেই তীব্র যন্ত্রণা প্রতি মুহূর্তে তাকে প্রতিশোধের শপথ মনে করিয়ে দেয়। সেই থেকে শকুনির হাঁটার ভঙ্গিও বদলে যায়, যা ছিল তার প্রতিজ্ঞার প্রতীক। মৃত্যুর পূর্বে তার পিতা শকুনিকে বলে গিয়েছিলেন তার শরীরের হাড়গুলি নিয়ে একটি পাশা নির্মাণ করতে, যা সবসময় শকুনির নির্দেশবাহী হবে। শকুনি তখন কেবল একজন অসন্তুষ্ট আত্মীয় নন, তিনি প্রতিশোধের মূর্ত প্রতীক। তিনি পাণ্ডবদের ঘৃণা করতেন না, তার লক্ষ্য ছিল এক ও অদ্বিতীয়, হস্তিনাপুরের ওপর আঘাত হানা। তিনি তার ভাগ্নে দুর্যোধনের মনে থাকা ঈর্ষা এবং তার বাবা ধৃতরাষ্ট্রের ক্ষমতার প্রতি অন্ধ লোভকে নিজের অস্ত্র করলেন। ছলনার গুরু হিসেবে তিনি দুর্যোধনকে বোঝালেন, ছলনার মাধ্যমেই পাণ্ডবদের রাজ্য কেড়ে নেওয়া সম্ভব। আর সেই ছলনার অস্ত্র ছিল পাশা, মানে দ্যূত পর্ব। জুয়া খেলা ছিল শকুনির সেই প্রতিশোধের প্রথম আঘাত, যার চূড়ান্ত পরিণতি ঘটেছিল কুরুক্ষেত্রের ময়দানে। শকুনি কেবল কৌরবদের পতনের কারণ হননি, তিনি ছিলেন গান্ধারীর অপমানের এবং তার একশো ভাইয়ের রক্তের হিসেব চুকিয়ে দেওয়ার এক নীরব স্থপতি। তিনি ছিলেন অধর্মের প্রতীক, কিন্তু তার কাছে তা ছিল সম্পূর্ণ ন্যায়সঙ্গত প্রতিশোধ। আপনার কি মনে হয়, নিজের পরিবারের ওপর হওয়া অন্যায়ের জন্য শকুনির এই পদ বেছে নেওয়া সঠিক ছিল?